কীর্তন চলা অবস্থায় একজন দাদা মারা গেলেন আসরের মধ্যে। সারিঘাট কীর্তন করছি এই বৎসর, 60টা যুবক ভাই কীর্তন থেকে যাবার পথে মারা গেলেন। নিঃশ্বাসের বিশ্বাস নাই। এখানে দাঁড়িয়ে আমি কীর্তন করছি, আমি যে এখান থেকে কীর্তন থেকে নেমে 8টার সময় আমার সিলেট টাউনে আসর, আমি যে যেতে পারবো আমি গ্যারান্টি দিতে পারবো না। কলিযুগ, যে যুগে পিতার আগে পুত্র মারা যায়, যে যুগে মায়ের আগে মেয়ে মারা যায়,
আরে
যে কলির যুগে ছোট ভাইয়ের আগে বড় ভাই মারা যায়, যে কলির যুগে দেখবেন বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়, আবার ছোট ভাইয়ের আগে বড় ভাই মারা যায়, স্বামীর আগে স্ত্রী মারা যায়। অনেক মা অনেক বাবা লক্ষ লক্ষ টাকা খরচ করে মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে স্বামীর বাড়িতে পাঠিয়েছে, এক মাস পূর্ণ হয়ে নাই, দেখবেন স্বামী অকালে চলে গিয়েছে। অনেক মা অনেক আরাধনা করিয়া গোবিন্দকে ডাকিতে ডাকিতে একটা সন্তান লাভ করলেন, দেখা যায় 5 পরের সন্তান মৃত্যুর কোলে ডলে পড়ছে। এই যুগে আমরা বসবাস নিয়েছি ভক্তগণ। একদিন আমিও থাকবো না, এই জগতে আপনিও থাকবেন না, সবাইকে সবাই ছেড়ে জনমের মতো চলে যেতে হবে। আমার গৌর হরি কৃপার সাগর, দয়ার সাগর, এই কলির জীবকে উদ্ধার করিবার তরে, এই কলির জীবকে উদ্ধার করিবার তরে একমাত্র মধুমাখা কৃষ্ণ নাম নিয়ে এসেছে। যে নাম একেবারে নিলে, যে নাম একেবারে নিলে এইভাবে আসা যাওয়ায় আমাদের বারণ হয়ে যায়। এই গৌর হরিকে কে এনেছিলেন? আমার অদ্বৈত প্রভু। মহাপ্রভু আসার 65 বৎসর আগে উনি এসেছিলেন। আমার ভগবান আসার আগে তার ভক্তকে পাঠান।
অদ্বৈত প্রভু এসে দেখলেন এই পাপাচ্ছন্ন কলির জীব তারা কৃষ্ণ চৈতন্য নাম ভুলে গিয়ে অচৈতন্যের পথে ধাবিত হয়ে আছে। অদ্বৈত প্রভু চিন্তা করলেন, এই কলির পাষণ্ড জীবকে কেমন করে উদ্ধার করা যায়। অদ্বৈত প্রভু চিন্তা করলেন, এই কলির জীবকে কেমন করে উদ্ধার করা যায়। ভক্তগণ, এমন সময় হরিদাস এসে উপনীত। যে হরিদাসের জন্ম হয়েছিল যবন কুলে। দেখেন মা, আমরা এত সুন্দর মানব কুলে জন্ম নিয়ে একদিন গৌরী বলে ডাকতে পারি না। এমন মানব কুলে জন্ম নিয়ে এই দেহটা গোবিন্দ সেবায় লাগল না। এমন মানব কুলে জন্ম নিয়ে একদিন গৌরী মণির সাথে মন মণির সম্পর্ক করলাম না। এমন মানব কুলে জন্ম নিয়ে একদিন গোবিন্দের চরণে জল তুলসী দিলাম না। এমন মানব কুলে জন্ম নিয়ে এত সুন্দর ভজনে যোগ্য দেহ পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগল না গো। যারা আমার গৌরী চরণে মনে প্রাণে সপে না, এই জগতে যারা মানবী কুলে জন্মে নিয়ে, এই জগতে যারা মানবী কুলে জন্ম নিয়ে আমার গৌরী মণির সাথে মন মনির সম্পর্ক করে না, তাদের মৃত্যুর পরে এই দেহটা শৃগাল কুকুরে পর্যন্ত ভক্ষণ করিতে চায় না। এমন ভজনে যোগ্য দেহ পাইয়া, এমন ভজনে যোগ্য দেহ পাইয়া আমার মানবে জন্ম বিফলে গেল। এমন মানবে জন্ম আর হবে না গো।
কত যুগ যুগ সাধনা করিয়া, কত যুগ যুগ ভগবানের চরণে কাঁদিয়া কাঁদিয়া, বহু জনমের ভাগ্যের ফলে পেয়েছি মানবে জনম। হায় রে জনম আমার বিফলে গেল। এমন জনম পাইলাম, যে জনম পাওয়ার লাগিয়া দেব দেবতাগণ গোবিন্দের কাছে প্রার্থনা করে, যে মানবে জনম পাওয়ার লাগিয়া কত দেব দেবতা যুগ যুগ সাধনা করে, আর আমরা এমন উত্তম মানবে জনম পাইয়া, এমন ভজনে যোগ্য দেহ পাইয়া, এই দেহটা গোবিন্দ সেবায় লাগিল না রে। এ ভক্তগণ আর মানবে জন্ম হবে না। এই তো আমাদের জীবনের হয়তো শেষের দেখা, এই তো বকতে বকতে দেখা হয়তো শেষে দেখা। এমন মানবে জনম আর হবে না। এমন মানবে জনম পাইয়া এই দেহটা গৌরী গোবিন্দ সেবায় লাগেল না গো। আমারে ধীরে ধীরে কালো চুল সাদা হয়ে গেল, ধীরে ধীরে আমার নয়নের দৃষ্টি শক্তি কমে গেল গো। শিশুকাল থেকে পদার্পণ করলাম যৌবন কালে, যৌবন কালে থেকে ধীরে ধীরে চলে আসলাম বৃদ্ধকালে। বৃদ্ধকালে যখন আমি পদার্পণ করলাম, সেদিন মহাপ্রভু রেড সিগন্যাল দেন, হে ভক্ত, এই মানব কুলে জন্ম নিয়ে তুমি অনেক লম্বা নাইয়র করে ফেলেছ, এই জগতে আর তুমি বেশি দিনই থাকতে পারবে না। এখন যে কোনো সময় তোমার ডাক আসবে, আরে যখনই তোমার ডাক আসবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে তোমাকে আপন দেশে চলে যেতে হবে।
হরি বল, হরি বল, হরি বল।
যেখানে একবারে মানুষ গেলে আরে ফিরে আসে না।
যেখানে একবার মানুষ গেলে এই দেহটা পুড়ে ছারখার করে দেওয়া হয়, যেখানে একবার গেলে আপন জন তোমাকে শেষে বিদায় জানিয়ে আসে। যেদিনই তোমার মরণ আসবে, যেদিনই তোমার প্রাণ পাখি দেহ থেকে বাইর হয়ে যাবে, আদরের পুত্র আদরের কন্যা সেদিনই শিয়রের পাশে বসিয়া নয়নে জলে কাঁদেবে। সেদিন বাবা তো আর নয়নে খুলে দেখবে না, আমার সন্তান আমার জন্য কাঁদিছে। সেদিন আদরের কন্যা আদরের পুত্র বুক বাসিয়ে নয়নে জলে কাঁদেবে, কিন্তু সেদিন মা নয়নে খুলে দেখতে পাবে না আমার সন্তান আমার জন্য কাঁদছে। ভক্তগণে মনে মানব জন্ম পাইলাম, এমন মানব জন্ম পাইয়া দেহটা গোবিন্দ সেবায় লাগালাম না। যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি বাইর হয়ে যাবে, আমি সেদিন কি ধন নিয়ে ভব নদীর কাটে দাঁড়াবো? একমাত্র মধুমাখা কৃষ্ণ নাম বিনে যে আমাদের আর গতি নাই। যারা আমার গৌরী চরণে প্রাণ সপে নাই, যারা মানবে জন্ম পেয়ে বিফলে কাটিয়ে গেল, শেষ বেলা কালে যখন বুঝতে পারি গোবিন্দ বিনে বান্ধবে নাই, সেদিন গৌরী চরণে কেঁদে কেঁদে বলেছি, হে গৌর হরি, এমন উত্তম মানবী কুলে জন্মে নিয়ে, এমন উত্তমে মানবী কুলে জন্মে নিয়ে এবারের জন্মেটা তো আমার বিফলে গেল।
হরি বল হরি হরি বল।
এমন ভজনে যোগ্য দেহ পাইয়া কুরসে কুচিন্তায় মজিয়ে আমার জীবনটা অতিবাহিত হইল। সারাটা জনম আমার আমার বলে কাঁদিলাম। আজ আমার শেষ দিনে তুমি বিনে যে দেখি আর কেহ বান্ধবে নাই। এ গৌরী হরি, এবারের জন্মেরটা তো আমার বিফলে গেল।
এমন সাধের মানবে জনম পাইয়া এই দেহটা গোবিন্দ সেবায় লাগল না। গৌরীমণির সাথে মন মনির সম্পর্ক হলো না। তোমার চরণে এই কাঙ্গালের শেষ বেলায় একটা নিবেদন, এমনে জনম পাইয়া গোবিন্দ সেবায় লাগতে পারলাম না। হায়রে জনম আমার বিফলে গেল। তাই তোমার চরণে আমার শেষে বিদায় কালে একটা নিবেদনে গৌরী হরি, এবারের জনমেটা তো আমারে বিফলে গেল। যদি তুমি আবার কৃপা করে মানব কুলে জন্মে দাও, যদি তুমি আমায় কৃপা করে মানবী কুলে জন্মে দাও গৌরী হরি, কোনদিন আর আমাকে কোনো ধনির ঘরে জন্মে দিও না। জন্মে যদি দাও গৌরী হরি, আমাকে কোনোদিনই কোনো ধনির ঘরে জন্মে দিও না। জন্মে যদি দাও গৌরী হরি, আমাকে ভিখারির ঘরে কাঙ্গালির ঘরে জন্মে দিও, ভিখারির ঘরে কাঙ্গালির ঘরে জন্মে দিও, ভিখারির ঘরে কাঙ্গালের ঘরে জন্মে নিয়ে আমি যেন একজন কৃষ্ণ ভক্তিমতী মা পাই, আমি যেন একজন কৃষ্ণ ভক্ত বাবা লাভ করিতে পারি। কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে, কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে জন্ম নিয়ে হে গৌরী হরি, তোমার চরণে আমার এই নিবেদন। আমি ধনী চাই না, জনি চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, আমি তোমার চরণে এই নিবেদনে জানাইয়ে রাখি, আমার শেষে বিদায়ে কালে একজন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্মে দিও, আর একজন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে এ গৌরী হরি, যেন আমি কৃষ্ণ ভক্তের সঙ্গ সঙ্গ করিতে করিতে পারি
যেন
আরে
কৃষ্ণ ভক্ত সঙ্গ আমি করিতে
হা গোবিন্দ
করিতে পারি
যেন কৃষ্ণ ভক্তের সঙ্গ অসঙ্গ করিতে আমি করিতে পারি।
যেন কৃষ্ণ ভক্ত সঙ্গ করিতে করিতে পারি।
হয় আমি যাই আর কোন হয় আমি যাই আর কোন আমি যাই আর কোন দনে চাই না হরি, যেন কৃষ্ণ ভক্তের সঙ্গ হয় আমি করিতে যেন আমি করিতে পারি।
আমরা যে বহু জনমে জনমের
যেন কৃষ্ণ ভক্ত সঙ্গ করিতে করিতে পারি।
সবাই মাকো মাকো ভক্তের চরণে দুলি।
ও সবাই মাকো মাকো ভক্তের চরণে দুলি।
অয়ঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
অঙ্গে মাকো মাকো ভক্তের চরণ দুলি।
এমন মানবে জন, মানবে জন মার হবে না। একবার অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি। সবাই দুলি মাকেন হরিব, সবাই একটু দুলি মাকেন, এমন দিন আর হবে না।
এমন মানব জন ও জনমার হবে না গো। ওই অঙ্গে মাকো মাকো ভক্তের চরণ দুলি।
মানবে জন হয় আমরা আরে হবে না, অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
ও সাদের মানব জন আর হবে না গো। অঙ্গে মাকো মাকো চরণ দুলি। ওই এমন মানব জন আর হবে না গো।
অঙ্গে মাখো মাখো চরণে দুলি।
এমন মানবে জন্ম, এই মানবে জন্ম আর হবে না। অঙ্গে মাকো মাকো
হয়ে মন মানব জন হো তোমার আর হবে না। হয়ঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
এমন সাদের মানবে জন্ম,
হরি বল হরি বল।
এই জন্ম আর হবে না। অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
ও সাদের মানব জন আর হবে না গো, অঙ্গে মাকো মাকো ভক্তের চরণে দুলি।
বলি এমন দিন আমার কবে বা হবে?
বলি এমন দিন আমার হয় আমার কবে বা হবে।
বলি এমন দিন আমার কবে বা হবে?
বলি এমন দিন আমার হয় আমার কবে বা হবে।
গৌরী নাম নিতে নিতে আমার এই প্রাণ কাঁদিবে গো।
এমন দিন আমার কবে বা হবে?
ও নাম নিতে নিতে
গোবিন্দ
আমার প্রাণ কাঁদিবে গো, এমন দিন আমার কবে বা হবে?
গৌরী নাম নিতে নিতে
আরে
আমার এই প্রাণ কাঁদিবে। বলি এমন দিন আমার কবে বা হবে?
ওই নামে নিতে
নিতাই গৌরী হরিব।
নিতে ওই আমার এই প্রাণে কাঁদিবে গো। বলি এমন দিন আমার আমার কবে বা হবে?
ও নাম নিতে নিতে আমার প্রাণ কাঁদিবে গো, এমন দিন আমার হরে কবে বা হবে?
এগো গৌরী নামের সাথে, নামের সাথে আমার প্রাণ যাবে। ভক্তগণে মনে দিন আমার কবে বা হবে?
ও নাম নিতে নিতে
হা গোবিন্দ
আমার প্রাণ কাঁদিবে গো, বলি এমন দিন আমার কবে বা হবে?
ডাকিও প্রাণনাথ,
নিতাই গৌর হরি হরি বল।
ডাকিও প্রাণনাথ,
ওটা কি প্রাণ না, ওটা কি প্রাণ না,
তোমার ভক্তের উপরে করো করো একবার শুভ দৃষ্টি পাত, ডাকিও প্রাণনাথ।
ডাকিও প্রাণনাথ,
ও তোমার ভক্তের উপর করো
নিতাই গৌর হরিব।
এগো শুভ দৃষ্টি পা, ও ডাকিও প্রাণ না, ও প্রাণ না।
ডাকিও প্রাণনাথ, ও প্রাণনাথ,
ওরা কি প্রাণ না, ও প্রাণ না।
তোমার কাঙ্গালের প্রতি করো করো শুভ দৃষ্টিপাত, ডাকিও প্রাণনাথ, ও প্রাণনাথ,
ওরে কাঙ্গালের প্রতি কর শুভ দৃষ্টিপাত, ডাকিও প্রাণ না, ও প্রাণ না।
কাঙ্গালের প্রতি করো শুভ দৃষ্টি পা, ও প্রাণ না, ও প্রাণ না।
ও প্রাণনাথ, ও প্রাণনাথ
হরি হরি
ও ডাকিও প্রাণ না, ও প্রাণনাথ।
হরিব।
ও ডাকিও প্রাণ না, ও প্রাণ,
ওই কাঙ্গালের প্রতি কর শুভ দৃষ্টিপাত,
ডাকিও প্রাণনাথ, ও প্রাণ,
ওরে কাঙ্গালের প্রতি কর শুভ দৃষ্টিপাত, তোমার কাঙ্গালের প্রতি কর শুভ দৃষ্টিপাত।
ডাকিও প্রাণনাথ, ও প্রাণনাথ, ও প্রাণনাথ, ও প্রাণ।
ভক্তগণ।